মূর্খ মমতা ব্যানার্জি আর তৃণমূল জানে না শ্রী চৈতন্য দেব রাম রাম রক্ষমাম এই আওয়াজ তুলেছিলেন নদীয়া নগরে তিনি নদীয়া থেকে

আপনি বলেন কারণ হিন্দি ভাষী বিজেপি ওদের মতো তো উর্দুতে বলে বাংলায় বলে বলেন না তো একবারও যে উর্দু স্পিকিং মুসলমান বাংলায় মুসলমান বলেন হিন্দি স্পিকিং গুজরাট বাংলা চালাবে একুশটা রাজ্যে বিজেপি আছে দিল্লি পেয়েছে এখানেও নেব সব হিন্দি